Good morning everyone, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে পুরীতে থার্ড ডে। তো সকালবেলা তৈরি হয়ে গেছি, অনেক সকালে ওঠার কথা ছিল, কিন্তু কালকে অনেক রাত হয়ে গেছে শুতে শুতে। তো যাই হোক, এখন বাজে 7:10, আর এখন যাচ্ছি মন্দিরে। তো এবার আজকে পুজো দেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো ব্লগটা স্টার্ট করি। সকাল সকাল এত সুন্দর পরিবেশ দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ব্ল্যাক জায়ান্ট আমাদের দাঁড়িয়ে আছে নিচে। তো মন্দিরে যেতে গেলে ব্ল্যাক জায়ান্টে করে যাওয়া যাবে না, তো এখানকার লোকাল যে টোটো বা অটো আছে সেগুলোতেই যেতে হবে। তো সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে, দেখো। তো সকালবেলা আমরা বেরিয়েছিলাম মন্দিরে পুজো দিতে যাব বলে, কিন্তু প্রভু জগন্নাথের ব্রেকফাস্ট টাইম হয়ে গেছিলো 8টার সময়। তো সেই কারণে আবার বলেছে যে 10টার আগে মন্দির খুলবে না। তো আমরা আবার এখন 10:30 বাজতে চললো, এখন যাচ্ছি, গিয়ে দেখি আবার লাঞ্চ আওয়ার শুরু হয়ে গেলেই মুশকিল। তো চলো যাওয়া যাক।
জয় জগন্নাথ।
আর এই যে পাগলগুলো জয় জগন্নাথ করছে, এই যে বুবাই মামা চিল্লাচ্ছে। তো এই যে বিপি যাচ্ছে, আমি যাচ্ছি, বুবাই যাচ্ছে, বিল্লা যাচ্ছে, আর উত্তম। স্বর্ণালী যাচ্ছে না, কাকিমা যাচ্ছে না।
আমরা সেই প্রান্তিক রিসর্টে গেছিলাম, এরকম ঘাস ছিল।
হ্যাঁ,
এটা হলো শর্টকাট, কিন্তু দেখতে পাবি না কি হলো।
তো হ্যাঁ, এই যে এখন টোটো খোঁজা চলছে।
ড্রাইভার নেই, ড্রাইভার নেই।
আছে।
আমাকে দেখ। Good evening everyone. তো সকালবেলা আজকে রান্নাবান্না করে মন্দির থেকে ঘুরে এসেছি, আর ঘুরে আসার পরে স্নান টান করে সমুদ্রে স্নান করেছি। এত আর এত হাসাহাসি হয়েছে যে গলা আমার ভেঙে গেছে। তো যাই হোক, তো তারপরে আজকে দুপুরের মেনুতে ছিল ভেটকি মাছের তরকারি আর ফুলকপির তরকারি। তো সেগুলো আর দেখাতে পারিনি, এত খিদে পেয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে সবাই মিলে এমন ঘুম দিয়েছি যে এখন 6:30 বেজে গেছে, উঠে পড়েছি আর 7টা বাজতে চললো। তো এখন আমরা একটু মার্কেটিংয়ে যাব, তো চলো সঙ্গে থাকো। আমি অ্যাজ ইউজুয়াল রেডি, আর অন্য কিছু পড়তে ইচ্ছে করছে না। যাই হোক চলো, মন খারাপ হয়ে যাচ্ছে, কালকে বেরিয়ে যেতে হবে। তো চলো আর সব রেডি কিনা দেখে নিই। তো একটা ডবল বার্নার গ্যাস ওভেন নেওয়া হয়েছিল, বুবাই আর বিল্লা সেটা এখন দিতে যাচ্ছে। ওটা আর আমাদের এখন লাগবে না, রাতে যদি লাগে তো আমার ওভেনটা দিয়েই কাজ চলে যাবে, সিঙ্গেল ওভেনটা দিয়ে। তো যাই হোক, এখন র্যাপ আপ করার পালা, কারণ কালকে ভোর 7টার মধ্যে আমরা বেরিয়ে যাব। তো সব রেডি হচ্ছে, কাকিমা রেডি, বুবাই রেডি, এই যে উত্তম রেডি হয়ে গেছে, বিল্লা রেডি, বিল্লা রেডি, এই যে স্বর্ণালীও রেডি, পাপাও রেডি।
ও তোমার তালা দাও। লেট থাকে না। এই পর্দাটা নামো, পর্দাটা বের।
ওই দে বসে আছে বাবু, বসে আছে দেখ, দেখেছিস বসে আছে কিরকম। হ্যাঁ,
ওগুলো তো এমনি। না না, ভাত খেয়ে উঠে দিল, ওই একটুখানি দিয়েছে।
আরে এদিকে আসবি তুই।
এত ভিড়, এত ভিড় যে হাঁটা যাচ্ছে না।
দেখ ছোট হাড়ি এখানে ছিল।
হ্যাঁ।
বাবা।
খুলে দে।
পকেটে রেখে। হ্যাঁ, খুলতে পারিনি এখনো। দেখ। হয়েছে? চলো। হ্যাঁ। তো আমরা বাড়ি ফিরে এসেছি, আর স্বর্ণালী এ দেখো হাঁপিয়ে গেছে, হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা, বসে আছে। স্বর্ণালী, তুই দুদিন ধরে হাই বলিসনি। তো চলো তোমাদের দেখাই, আমি অল্প শপিং করেছি সেটা দেখাই। তো এই যে আমার লক্ষ্মী পুজোর জন্য আমি দুটো ছোট ছোট হাঁড়ি নিয়েছি, বের করতে পারছি না, এই যে সেম সাইজের, এটা বেরোচ্ছে না প্লাস্টিক থেকে, দেখ। তো সেম সাইজের ছোট্ট ছোট্ট দুটো হাঁড়ি নিয়েছি, আর এরম ব্যাগ নিয়েছি চারটে। আর এগুলো হচ্ছে গতকালকে নিয়ে এনেছি, এগুলো সব কিছু রাখির গিফট আছে। আর আমাদেরও, আমার একটা, এটা আমার, এটা বিপির, এটা বিল্লার, এটা স্বর্ণালীর। তো কালার আলাদা, বাট সেম নিয়েছি। এটা বুবাইয়ের, এটা উত্তমের। তো এগুলো কিছু রাখির গিফট আর আমাদের ড্রেস কালকে নিয়েছি। আর নীলমাধব, এটা আমার রাখির গিফট। তো এই যে বুবাই দিয়েছে এটা, দেখো কি সুন্দর, কৃষ্ণ আর জগন্নাথ একসাথে। তো আমরা সমুদ্রের ধার থেকে চলে এসেছি, আর এখন বাজে কটা গো? 9:30, 9:45। তো একটু পরেই ডিনার করব। আর আজকে ব্লগটা এটুকুনি। তো কালকে আরেকটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে হাজির হব তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা, বাবাই।